নিয়েছি। চালটিকে আমি ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য ভিজিয়ে আজ আমি বানাবো vegetable fried rice. Vegetable fried rice বানাবার জন্য প্রথমে আমি সাড়ে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটিকে আমি ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ভাতটিকে বানিয়ে নেওয়ার জন্য একটি ডেচকিতে দেড় লিটার মতন জল নিয়েছি। জলটি গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো এক চামচ মতন নুন, তারই সাথে দিয়ে দেবো সামান্য তেল। এরপর ভিজিয়ে রাখা বাসমতি চালগুলিকে জলে দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে চালগুলিকে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে প্রায় ভাত বানিয়ে নেব। দেখুন ভাতটি প্রায় এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। এরপর ভাতগুলিকে একটি ঝাঁঝরিতে ঢেলে জল ঝরিয়ে নেব। ভাতটিকে ঝাঁঝরিতে ঢেলে নেওয়ার পর ঠান্ডা জল ছড়িয়ে দেব যাতে ভাতটি ঝরঝরে থাকে। এবার ফ্রাইড রাইসটি বানাবার জন্য একটি কড়া নিয়ে নেব। কড়া গরম হলে তাতে দিয়ে দেবো পঁচাত্তর থেকে একশো গ্রাম তেল, তার সাথে দিয়ে দেবো পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম ঘি। তেল আর ঘিটিকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা, দুটি দারচিনি, চারটি এলাচ, চারটে লবঙ্গ, চার থেকে পাঁচটা গোলমরিচ। গোটা মশলাগুলিকে তেলে নেড়ে হালকা ভেজে নিতে হবে। গোটা মশলাগুলি ভাজা হয়ে এলে দিয়ে দেব ছোট করে কুচিয়ে রাখা একশো গ্রাম পরিমাণে বিম কড়াই আর গাজর। বিম কড়াই আর গাজরটিকে হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব একশো গ্রাম কাঁচা মটর, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে নেড়ে এক মিনিট মতন ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো দশ থেকে বারোটি কাজু বাদাম, দশ থেকে বারোটি কিশমিশ, তারই সাথে দিয়ে দেবো এক চামচ চিনি। কাজু বাদাম আর কিশমিশটিকে সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে।
এরপর এতে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটিকেও নেড়ে মিশিয়ে নেব। এবার এতে বানিয়ে রাখা ভাতটি দিয়ে দেব। ভাত দেবার পর সবকিছুর সাথে আস্তে আস্তে মিশিয়ে নেব। খুব সাবধানে ভাতগুলিকে মেশাতে হবে যাতে ভাতটি ভেঙে না যায়। মেশানোর পর দেখুন ফ্রাইড রাইসটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। যদি